আপনি কি মনে করেন নামাজ না পড়লেও আপনি ভালো মানুষ? ভাবুন তো, আপনি একটা আলিশান বাড়িতে ঢুকতে চান, কিন্তু আপনার কাছে সেই বাড়ির চাবি নেই। আপনি কি ঢুকতে পারবেন? না, দারোয়ান আপনাকে গেট থেকেই বের করে দেবে। জান্নাত হলো সেই আলিশান বাড়ি, আর নামাজ হলো সেই বাড়ির চাবি। চাবি ছাড়া আপনি জান্নাতের আশা কিভাবে করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার কাছে সবার আগে নামাজের হিসাব চাওয়া হবে। যার নামাজের হিসাব মিলে যাবে, তার বাকি সব হিসাব সহজ হয়ে যাবে, আর যে এখানে আটকে যাবে তার ধ্বংস অনিবার্য। সেদিন আপনি বলতে পারবেন না, আল্লাহ আমি ব্যস্ত ছিলাম, আমার সময় ছিল না। কারণ আল্লাহ বলবেন, আমি তোমাকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলাম, সেখান থেকে তুমি কি আমার জন্য পাঁচটা মিনিট বের করতে পারোনি? নামাজ শুধু ওঠা বসা নয়, নামাজ হলো আপনার রবের সাথে আপনার সরাসরি মিটিং। যখন আপনি সিজদা দেন, তখন আপনি আল্লাহর সবচেয়ে কাছে চলে যান। বেনামাজি হয়ে কবরে যাবেন না, কারণ যেই কপাল দুনিয়াতে আল্লাহর সামনে নত হয়নি, সেই কপাল নিয়ে আপনি কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াতে লজ্জাবোধ করবেন না? আজান শোনার সাথে সাথে সব কাজ ফেলে দিন। মনে রাখবেন, কাজের জন্য নামাজ নয়, নামাজের ফাঁকে ফাঁকে কাজ। আসুন আজ থেকেই নামাজ শুরু করি, কারণ মৃত্যু কিন্তু আজানের অপেক্ষা করে না।